Good evening.
Good evening, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো আছি। Sangbad Abirbhab থেকে বলছিলাম।
হ্যাঁ দাদা বলুন।
বলছিলাম যে দিদি, এই যে দিলীপ ঘোষকে নিয়ে যে বিষয়টা দেখা যাচ্ছে, আমরা মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি, এই ঘটনাটা নিয়ে একটু যদি কিছু বলেন।
দেখুন, দিলীপ দা আমাদের বর্ষিয়ান নেতা, আমাদের পুরাতন এবং বহুদিনের একনিষ্ঠ কর্মী তথা আমাদের নেতা, এবং দাদার যে অবদান রয়েছে আমাদের পার্টির ক্ষেত্রে, আমাদের পুরনো সমস্ত কর্মীর মনে এবং মননে তার জায়গা অনস্বীকার্য। এবং দিলীপ দাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে আমরা দেখতে পারছি, মানে মহিলা দিয়ে, এটা তো তৃণমূলী একটা কালচার যে মহিলা মহলকে কোনো ভালো কাজে না লাগিয়ে, শুভ কাজে না লাগিয়ে অশুভ শক্তি হিসাবে পরিণত করা, রূপান্তরিত করা এবং এইগুলো চালিয়ে যাওয়া। তো এটাকে আমরা পুরোপুরি কন্ডেম করছি, আমি কন্ডেম করছি। এবং দিলীপ দা যেভাবে এগিয়ে যাচ্ছে, অবশ্যই তার পাশে একজন পার্টি কর্মী হিসেবে আমি দিলীপ দার সাথে রয়েছি। এবং আরো যাতে কোনো রকম ভাবে ভয় না পেয়ে তৃণমূলের দ্বারা, তৃণমূল এই শাসক দলের দ্বারা দিলীপ দা যে এত কেস, তাকে ফলস কেস দেওয়া হয়েছে, সেগুলো থেকেও বেকসুর খালাস প্রচুর কেসে পাওয়া গিয়ে মানে দেখা গিয়েছে সেই ক্ষেত্রে। এবং আমরা চাই যাতে তিনি সঠিকভাবে এগিয়ে, আরো ভালোভাবে এগিয়ে যান, নির্ভীকভাবে। এই তৃণমূলের যে বদমাইশি, এগুলোর দ্বারা কোনো রকম ভাবে ভীত না হয়ে, ভীত সন্ত্রস্ত না হয়ে, তাকে যেভাবে আটকানো হয়েছে, তার গাড়িকে যেভাবে মহিলা পুরুষ দিয়ে যেভাবে আটকানো হয়েছে, তিনি গাড়ি চালিয়ে যেতে পারছেন না, মানে তাকে রাস্তায় তিনি যে হাঁটছেন, মহিলা দিয়ে বারবার তাকে অ্যাটাক করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এগুলো তৃণমূল সরকারের নোংরা রাজনীতি। এবং সেই ক্ষেত্রে দিলীপ দাকে আমি এটাই বলবো যে দাদা যেরকম ভাবে এগিয়ে যাচ্ছেন সেভাবেই যেন এগিয়ে যান। আমরা দল অবশ্যই সেই ক্ষেত্রে সমর্থন করছি সকলেই।
বলছি দিদি, যে দিলীপ দাকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস? মানে যেভাবে উঠে পড়ে লেগেছে।
অবশ্যই দেখুন, হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে দিলীপ ঘোষ তো একজন বর্ষিয়ান নেতা এবং তার যে কর্মকাণ্ড, তিনি যে বিজেপি পার্টিটাকে, এই বঙ্গ বিজেপির ক্ষেত্রে তিনি কিভাবে পার্টিটাকে এস্টাবলিশ করেছেন, উত্থান, এবং তার যে তিনি যে কর্মীদেরকে সবসময় মূল্যায়ন করেন এবং তার মধ্যে অহংবোধ বা তিনি দিলীপ ঘোষ হিসেবে নয়, তিনি সবসময় কিন্তু পার্টির প্রিন্সিপাল এবং পার্টি মানে আমাদের পার্টির যেটা মেন এজেন্ডা, যে বিজেপি সর্বভারতীয় এই যে জনতা পার্টি, এটাই আমাদের কাছে যেমন শেষ কথা সবসময় বলে, তিনি সেই রকম ভাবে জনতা পার্টিকেই মুখটাকে সবসময় আপহোল্ড করছেন। তার কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাচ্ছি পার্টিকে ব্যবহার করে, ধরুন যদি কেউ ব্যক্তিগত রাজনীতির জায়গা নিয়ে আসার চেষ্টাও করে, সেটা তো আমাদের পার্টির প্রিন্সিপাল নয়। তো সেই পার্টির প্রিন্সিপালটা যেহেতু দাদা বারবার ফলো করেন, তাই ভারতীয় জনতা পার্টিকে ভয় পাচ্ছে এবং ভারতীয় জনতা পার্টিকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন দিলীপ ঘোষ, আবার বর্তমানে ধরুন তাকে যেভাবে অ্যাটাক করা হয়েছে বারবার বারবার মিথ্যা কেস দিয়ে হোক, বা তাকে আজকে যখন তিনি এতটা উন্নয়ন করেছেন সমাজের এবং তার উন্নয়নটা চোখে পড়ার মতন, এবং সেই এলাকায় তৃণমূল সাংসদ কি উন্নয়ন করেছেন আমরা কিন্তু জানি না। সেটা যখন প্রশ্ন করা হচ্ছে, মানে সঠিকভাবে যখন প্রশ্নটা করা হচ্ছে, তারা কিন্তু উত্তর দিতে পারছেন না। এটা শুধুই তৃণমূলের চাটুকারিতা শো করার জন্য, যে বিজেপিকে দাগিয়ে দেওয়ার জন্য, এবং দিলীপ ঘোষকে ভয়ের তো কারণ অবশ্যই।
দিদি, এবারে একটু অন্য ব্যাপারে বলছি, যেটা হচ্ছে আমাদের লন্ডনে গেছেন দিদি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সেখানে গিয়ে দেখছি যে তিনি জগিং করছেন সকালবেলায়, পেছন দিয়ে দৌড়চ্ছেন, পেছনে ইয়ে করে দৌড়চ্ছেন।
হ্যাঁ,
মানে কি বাংলাতে তার দৌড়াবার জায়গা ছিল না, সেই লন্ডনে গিয়ে দৌড়তে হবে?
অ্যাকচুয়ালি এটাই ব্যাপার। দেখুন, একটা স্বাস্থ্য ব্যবস্থার যখন ফেলিওর, একটা পুলিশ মন্ত্রীর যখন ফেলিওর, যখন আজকে ধরুন এই যে বারের উনি বলছেন যে মেয়েরা বারে কাজ করবে, কারণটা হচ্ছে ভালো করে আপনাকে বুঝতে হবে। ব্যাপারটা হচ্ছে উনি তো কোনো রকম ভাবে শিক্ষিত এবং শিক্ষিতা যুব সমাজকে তথা এই যে নারীরাও, তাদেরকেও কিন্তু কোনো রকম ভাবে তিনি কোনো সুরক্ষা দিতে পারেননি, কোনো চাকরির ব্যবস্থা করতে পারেননি, তাদের রুটি রোজগারের রেগুলার ডেলি যেটা নিডস সেটাকে তারা যাতে মিট করতে পারে সেই কোনো ব্যবস্থাই যেহেতু উনি করতে পারেননি, তাই কিন্তু তিনি ব্যাপারগুলোকে এইরকম ভাবে ঘুরিয়ে আজকে লন্ডনের রাস্তায় তিনি দৌড়চ্ছেন বা হাঁটছেন। দেখা যাচ্ছে বিভিন্ন সাংবাদিকদেরকেও তিনি বলছেন যে তোমরা ছোট দৌড়াও, মানে এগুলো কিন্তু ফুটেজের রাজনীতি। দেখুন ভালো করে বুঝবেন, মাননীয় যে ফুটেজ খোরের মতন ফুটেজের রাজনীতি করছেন, মানুষের উন্নয়নের নয়। আপনার আমার তথা সাধারণ মানুষ এবং কোনো মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কারোর কথাই এবং নিম্নবিত্ত কারোর কথাই যে তিনি ভাবছেন না, এটা বারে বারে পরিস্ফুটিত হচ্ছে। তার উদাহরণ আমাদের স্যালাইন কাণ্ড থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যা অবস্থা, প্রতিটা মেয়ে আনসেফ আজকে রাস্তায়, এইটা কিন্তু বাংলার কালচার কোনোদিন ছিল না। এবং এই যে তৃণমূলের যারা পোষ্য, যারা কুত্তা বলুন বা যারা আছেন, তারা কিন্তু এইটাকে আপহোল্ড করে নিয়ে যাচ্ছে, না না আমরা কিন্তু অনেক এগিয়ে, আমরা প্রচুর বড় জায়গায় এগোচ্ছি, মাননীয় সরকার দারুণ কাজ করছেন। তথা আমরা দেখতে পাচ্ছি পার্টিকুলারলি যারা ঘুষ দিয়ে চাকরি পাওয়াচ্ছে যে কনস্টেবল গুলোকে, তাদেরকে কিন্তু আজকে জি বাংলা থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামে এনে মাননীয়ার যে ফেলিওরটা, মানে এই যে ধরুন আপনার কাছে ডে লাইটের মতন কিন্তু পরিষ্কার আজকে কিন্তু দেখা যাচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আজকে নিয়োগে দুর্নীতি, পুলিশ ব্যবস্থা, সমস্ত কিছু কিন্তু আজকে ফেলিওর। কোনো আইনের শাসন নেই, পুলিশ স্টেট হিসাবেও পরিণত হয়েছে, যেখানে পুলিশ রাজ চালাচ্ছে। এই গুন্ডাগার্দি সরকারের উপরে কিন্তু আমরা যখন চোখে ধরা দিয়ে দিচ্ছে সমস্ত কিছু, তখন সেটাকে ঢাকার জন্য কিছু টেলিভিশন শোটাকে এখন ব্যবহার করছে কিরকম নোংরা ভাবে, ন্যাক্কারজনক ভাবে তৃণমূল সরকার, যে সেখানে দেখাচ্ছেন যে নারীরা নাকি উন্নয়নের জায়গায় যাচ্ছে, তা কিন্তু একেবারেই নয়। নারীদেরকে দিনে দিনে পদদলিত করা, তো সেই ক্ষেত্রে আমরা তো ইন্টারেস্টেড নই, মানুষ কি ইন্টারেস্টেড? উনি লন্ডনে গিয়ে কি করছেন, যে ব্রিটিশ কলোনিয়াল রুল থেকে আমরা রক্ষা পেয়েছি, যে ব্রিটিশদেরকে দমন করে ভারত আজকে স্বাধীনতা পেয়েছে, আমাদের দেশ কোথায়, আমাদের দেশ কিভাবে এগোচ্ছে? বাংলা যেখানে দেশের একটা ইন্টিগ্রাল পার্ট, সেখানে বাংলাটাকে শেষ করে বাংলার আজকে এই ন্যাক্কারজনক অবস্থার পরে আজকে এই যে লন্ডনে হাসাহাসি বা ছোটাছুটি, এই যে জিনিসগুলো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষকেও ভাবাচ্ছে এবং যন্ত্রণা দিচ্ছে। তথা আমিও একজন এই রাজ্যের নাগরিক হিসেবে, পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে খুবই এটা লজ্জাবোধ করছি।
বলছি যে সমস্ত সাংবাদিকরা ওনার সাথী হয়েছেন আর কি লন্ডনে যাওয়ার, তাদেরকে আপনি দেখুন একজনও প্রত্যেকের মানে কি বলবো গায়ে কালো চিহ্ন দাগ দেওয়া আছে, তাদেরকে নিয়ে তিনি গেছেন। মানে কোনো প্রতিষ্ঠিত বড় কোনো সংস্থার বড় সাংবাদিক নেই তার ইয়েতে, মানে এটা কেন?
হ্যাঁ, তার কারণ দেখুন, কুণাল ঘোষ হচ্ছেন জেল খাটা সাংবাদিক এবং বাকিরা চাটুকার সাংবাদিক, এটা তো আমরা জানি।
মানে একটা
আপনি তো বুঝতে পারছেন যেসব সাংবাদিকরা রয়েছে, দেখুন আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ সেটা আমি করার বিপক্ষে, কিন্তু তবু না বলে পারছি না যে যারা বেসিক্যালি আজকে এরকম চাটুকার সাংবাদিক বা যারা আজকে মিথ্যাচারিতা করে এবং যারা আজকে পুরোপুরিভাবে শাসকের গলগ্রহ, আপনি দীপক ব্যাপারী থেকে শুরু করে আপনি দেখুন না এই যে সাকিরুল ইসলাম থেকে শুরু করে এরা যে ধরনের ভাবে অভাব্য ভাষা আমাকে অ্যাটাক করেছিল হিন্দু রাষ্ট্র বলেছি বলে, সেই ক্ষেত্রে তো কুণাল ঘোষ মহাশয় তথা আপনাদের যুব মোর্চার বিভিন্ন নেতা নেত্রীর মদত তো ছিলই যে না এই হিন্দু রাষ্ট্রের কথা বলা যাবে না। তাহলে আপনি তো সেই জায়গা থেকে বুঝতেই পারছেন যে এই সাংবাদিকরা কেন মাননীয় তালে তাল মেলাচ্ছে, কুণাল ঘোষ মহাশয় কেন তালে তাল মেলাচ্ছেন, কারণ তিনি তো আগে মাননীয়ারই নিন্দা করে সারদা নারদা কেসের অনেক রকম কথাবার্তা বলেছেন, জেল খেটেছেন, তারপর বেরিয়ে এসে সেই তৃণমূল সরকারেরই তিনি গুণগান গাইছেন। তো এটা খুব পরিষ্কার মানুষের কাছে যে তারা কেন চাটুকারিতা করছে এবং কেন মাননীয় তালে তাল মেলাচ্ছেন।
দিদি, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে নিয়ে। শুভেন্দু অধিকারীকেও আজকাল শুধু আটকানো হচ্ছে না, তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার উপরে রীতিমতো তাকে আক্রমণ করছে পুলিশ। এটা ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা আমরা জানি শুভেন্দুদা যেহেতু এভাবে লড়ছেন, তিনি যখন পরিদর্শন করতে যাচ্ছেন একজন জননেতা হিসাবে, leader of opposition along with তিনি একজন ল মেকার, তিনি যেখানে যাচ্ছেন পরিদর্শন করতে, যে জায়গাগুলো দেখা খুব দরকার, সেই ক্ষেত্রে তো কোনোভাবেই মাননীয়ার পুলিশ এভাবে আটকাতে পারেন না। এই যে মাননীয়া যে পুলিশ রাষ্ট্র করে দিয়েছে এইভাবে, মানুষের যে রাষ্ট্রটা নেই, মানুষের মানে কথা, আপনার আমার কথা, আমাদের উন্নতির কথা, ডেমোক্রেসির কথা, শুভেন্দু দাদা ডেমোক্রেসির ভয়েস হিসেবে কাজ করছেন। ডেমোক্রেসির ভয়েস হিসেবে যিনি কাজ করবেন, মানে ডেমোক্রেসির কথা শব্দ, তো তাকে এইরকম ভাবে তার রক্তপাত ঘটাচ্ছেন, তাকে আহত করছেন, তাকে মানে হসপিটালে চিকিৎসা গ্রহণ করতে হচ্ছে। এই ধরনের নোংরা বর্বর সরকার, মানে বর্বরোচিত অসভ্যের মতন আচরণ, এটা তো তৃণমূল সরকার করবেই। তবু দাদা যে এইভাবে নির্ভীকভাবে দেখুন, আমাদের নেতারা, আমাদের দাদারা, তারা আমাদের গার্জিয়ান, তারা যেভাবে এগিয়ে যাচ্ছেন, তাদেরকে তো এগোতেই হবে, না হলে আপনি আমি মানে আমরা সাধারণ জনমানুষ কোথায় যাব বলুন? দাদা লিডার অফ অপোজিশন, দাদাকে যখন এইরকম অবস্থা করছে, তাহলে আপনি ভাবুন আপনার আমাদের অবস্থা কোথায়? নো সিকিউরিটি টু আস। তবুও করে যেতে হবে এটা, কারণ গণতন্ত্র তো তাকে স্বাধীনতা দিয়েছে, তিনি তো গণতান্ত্রিক উপায়েই করছেন। তো অগণতান্ত্রিক ভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ার পুলিশ যেটা আটকাচ্ছেন, সেটাকে আমরা অবশ্যই কন্ডেম করছি এবং তাদের বিরুদ্ধে যথাযথ এফআইআর করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলেই মনে করি। যদিও এখন সবই তো মাননীয় সরকার সেটিং, তবুও একটা আমার মনে হয় 156(3) করে একটা অন্তত ম্যাজিস্ট্রেটের কাছে একটা কগনিজেন্স ড্র করিয়ে একটা এফআইআর করা উচিত, একজন আইনজীবী হিসেবে আমি এটাও বলবো।
দিদি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার যোগাযোগ করব আপনার সাথে এবং দর্শকদের বলবো চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য। Thank you, thank you দিদি।
ধন্যবাদ দাদা।